আজহারুল ইসলাম সম্পর্কে রায়টার কথা আমরা শুনলাম। আজহারুল ইসলামের পরিচয় আপনারা জানেন, প্রথমে যারা কথা বলেছেন তারা জানিয়েছেন এবং আপনারা পত্রপত্রিকাতেও দেখেছেন। তিনি সুনির্দিষ্টভাবে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধাপরাধী ভূমিকায় যে দল এবং সংগঠনগুলো ছিল প্রকাশ্যে, এবং সেই সময়কার সংবাদপত্রে, সেই সময়কার টেলিভিশনে, রেডিওতে যারা সরাসরি তাদের এই অবস্থান ঘোষণা করেছে, সেই সংগঠনগুলোর একটি নেতা ছিলেন তিনি। সেই হিসাবে সেই সময় যে যুদ্ধাপরাধ হয়েছে তার সরাসরি তার দায়িত্ব এই এই লোকের উপরে, এই এই আজহারুল ইসলামের উপরেও পড়ে। তো তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনতার পরে এত বছর পরে এই প্রশ্নটা তো সবার মধ্যে আছে যে এই চুয়ান্ন বছর পরে আবার কেন যুদ্ধাপরাধী ইস্যুটা আসে, কিংবা জামাতে ইসলামী কেন এখন পর্যন্ত চুয়ান্ন বছর পরেও কেন, সেটি একটা বিতর্কের জায়গা। এটা থাকতো না যদি স্বাধীনতার পরে যে বিভিন্ন সরকার এসছে তারা যদি এগুলো নিয়ে খেলা না করত। আপনারা জানেন স্বাধীনতার যে বছর স্বাধীনতা হয় তার এক দেড় বছর তারপরেই দালাল আইন করা হয়, সেটার একটা অপপ্রয়োগ হতে থাকে। সে অপপ্রয়োগের প্রতিবাদ হওয়ার পরে একটা পর্যায়ে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়। সেই সাধারণ ক্ষমা ঘোষণার পরে এটি যুদ্ধাপরাধীদের আশ্রয় লাভের শুরু। তারপরে একবার পুনর্বাসন হয়, তারপরে জামাত ইসলাম নামে রাজনীতি শুরু হয়। তারপরে আশি দশকে, যে আশি দশকে জামিল আক্তার রতন মতো অনেকে, আজকে জামিল আক্তার রতনেরও এই দিবসে এই দিনেই তাকে হত্যা করেছিল ইসলামী ছাত্র শিবির। কিন্তু আশি দশকে এরকম অনেক ঘটনা আছে অনেকগুলো প্রতিষ্ঠানে, অনেক জায়গায়, যেখানে ইসলামী ছাত্র শিবির একটা সন্ত্রাসী বাহিনী হিসেবে আবির্ভূত হয়েছিল। এটা তাদের পক্ষে সম্ভব হয়েছিল কারণ এরশাদ বিরোধী আন্দোলনের মধ্যে তাদেরকে গণতান্ত্রিক শক্তি হিসেবে বৈধতা দিয়েছিল আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট এবং বিএনপি নেতৃত্বাধীন জোট। তাদের এই স্বীকৃতির মধ্যে দিয়েই জামাত ইসলামীর তখন পুনর্বাসন হয়। একদিকে তারা এরশাদের সাথেও সহযোগিতা করতে থাকে, আবার অন্যদিকে এরশাদ বিরোধী আন্দোলনের মধ্যে তারা একটা গণতান্ত্রিক একটা স্বীকৃতি পাওয়ার চেষ্টা করে। এবং সেই সময় বিভিন্ন জায়গায় তারা হল দখল, জমি দখল, বিশ্ববিদ্যালয় কলেজ দখল করতে গিয়ে এই সহিংসতা, রথ কাটা ইত্যাদি নানান ঘটনা আপনারা জানেন। ওই ওই সময়ে উনিশশো উননব্বই সালে যখন বাইশ ছাত্র সংগঠন হয়েছিল, ছাত্র শিবির ছাড়া ছাত্রলীগ, ছাত্রদল সবাই মিলে বাইশ ছাত্র সংগঠন এরশাদের বিরুদ্ধে, তাদের সাথে সংঘাত হয়েছিল ইসলামী ছাত্র শিবিরের। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের একজন কর্মী, তার নাম কবির, তাকেও খুন করেছিল ইসলামী ছাত্র শিবির। এবং তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ ছিল বহু বছর। এই পাঁচই আগস্টের আগ পর্যন্ত তারা সেখানে বহুবার চেষ্টা করেছে কিন্তু প্রবেশ করতে পারে।
তো এইভাবে আশি দশকে, তারপর নব্বই দশকে দেখা গেল আওয়ামী লীগ তাদেরকে আন্দোলনের সহযোগী বানাইলো। পঁচানব্বই সালে আওয়ামী লীগ জামাত ইসলাম একসাথে আন্দোলন করেছে বিএনপির বিরুদ্ধে। আবার দুই হাজার এক সালে যখন বিএনপি ক্ষমতায় গেল তখন চার দলীয় জোট করেছে, তখন মন্ত্রী হয়েছে জামাত ইসলামের নেতা, যাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ ছিল তারাই মন্ত্রী হয়েছে সে সময়। তো প্রত্যেকটা তাদের পর্ব এসছে ঔদ্ধত্যের এবং তাদের আবির্ভাবের, এবং সেই সময় আবার প্রতিরোধ হয়েছে। আপনারা উনিশশো বিরানব্বই সালে গণ আদালতের কথা জানেন, আপনারা দুই হাজার দশ সালের পরে যে যুদ্ধাপরাধীদের বিচার হয় সেটাও এই জনমতের চাপে কিংবা প্রতিরোধের চাপেই হয়েছে। কিন্তু এই যে একবার তাদের সাথে নেগোসিয়েশন, একবার তাদের সাথে দর কষাকষি, একবার তাদের, তাদের সাথে আবার নানা রকম চুক্তি, এই খেলার মধ্যে আওয়ামী লীগ এবং বিএনপির এইসব খেলার মধ্যে কার কারণেই এই দল এবং তাদের সহিংসতা এবং সন্ত্রাসী তৎপরতা এটা অব্যাহত থাকতে পেরেছে। তাহলে যুদ্ধাপরাধের সমান একটা দায় আপনাদের উপরও পড়বে। সুতরাং এখনকার যারা তরুণ কর্মী তাদের এই বোধোদয় তো হওয়া দরকার যে একাত্তরের দায় তাদের উপর, যুদ্ধাপরাধের দায় তাদের উপর পড়বেই যদি তারা যুদ্ধাপরাধের রাজনীতি অব্যাহত রাখে।